নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর এই তো আমরাও বেশ আছি। এই যে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা ছিল গত 29শে জুলাই। তখন বাজছিল রাত মোটামুটি 12:40 মতো। আমরা সবাই রওনা দিচ্ছিলাম সুন্দরবনের উদ্দেশ্যে। তো আমাদের দুটো গাড়ি যাবে সুন্দরবন, ওখান থেকে আমাদের লঞ্চে যাত্রা। তো একটা গাড়িতে আমরা বেরিয়েছি আর একটা গাড়িতে আমাদের ফ্যামিলির বাকি সবাই। তো ভালোই আনন্দ হবে সে মতো সবাই বেরিয়ে পড়েছিলাম। তো এত বৃষ্টি হচ্ছিল, বেরোনোর সময়টুকু বৃষ্টি হয়নি, তারপর পরই মোটামুটি যখন আমরা বারাসাত ডাকবাংলো মোড় ঢুকবো সে সময় শুরু হয়েছিল প্রচণ্ড রকম বৃষ্টি। রাত্রেও বৃষ্টি হয়েছে মোটামুটি 8টা 9টা পর্যন্ত। ওই 3-4 ঘন্টা বিরতির পর থেকেই অসম্ভব রকম বৃষ্টি শুরু হয়েছিল, একদম ক্যানিং পর্যন্ত তুমুল বৃষ্টি হয়েছে। এমনকি যখন লঞ্চে উঠেছি তখনও ভিজে ভিজে। পুরোটা সুন্দরবনের যে আমাদের 3 দিনের ট্রিপ ছিল সেটা পুরোপুরি আমরা বৃষ্টির মধ্যেই দেখেছি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, প্রচণ্ড রকমের বৃষ্টির মধ্যেই আমাদের সুন্দরবনের ট্রিপটা সম্পূর্ণ হয়েছিল। তো যাই হোক, বেশ ভালো লেগেছিলো, ঘুরেছিলাম। আর সুন্দরবন যাওয়া মানে আমি একটা কথাই সবাইকে বলতে চাই, শুধুমাত্র লঞ্চে বসে থাকা, খাওয়া আর 4 থেকে 5টা বেরোনোর জায়গা আছে, মানে ঘোরার জায়গা আছে যেখানে আপনাকে নামাবে, কারণ সব জায়গা তো ওখানে নামার পারমিশন নেই। বিভিন্ন রকম জন্তু জানোয়ার বাঘ টাঘ সব থাকে। তো সে মতো আমরা বেরিয়েছিলাম। কিন্তু পরিবেশ ভালো লাগছিল, সমুদ্র মানে জল ছিল, বিভিন্ন নদী ছিল, তারপর খানিকটা বঙ্গোপসাগরের কাছেও আমরা গেছিলাম। কিন্তু পার্সোনালি আমার খুব একটা ভালো লাগেনি, কারণ ওইভাবে সারাক্ষণ বোটে বসে থাকা যায় না। কতক্ষণ বসে থাকা যায়? বেশি হলে 1 ঘন্টা 2 ঘন্টা, সারাদিনই অসম্ভব আমার মনে হয় বোটে বসে থাকা। তো যাই হোক, একবার গেলে ঠিক আছে, যারা কোনোদিন ঘোরেনি সুন্দরবন যাব, তাই ঘুরে আসার জন্য ঠিক আছে। পার্সোনালি আমার অত ভালো লাগেনি সুন্দরবনটা, তাও যা ছিল ঠিক ছিল আর কি। আর লঞ্চে তো আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, রাত্রের ডিনার, সন্ধ্যার টিফিন, সমস্তটাই মানে যারা আমাদের এই ট্যুরটা অ্যারেঞ্জ করেছিল তাদের দায়িত্বে ছিল। তো খাবার দাবার মোটামুটি ভালোই ছিল, ভীষণ ভালো বা খুব খারাপ এরম না, মোটামুটি ভালোই ছিল খাবার দাবার।
তো এই সবাই মিলে সব আমরা উঠে পড়েছিলাম লঞ্চে। আর এই যে আড্ডা টাড্ডা হচ্ছে আমাদের। এই সময়তে আমরা ক্যানিং পৌঁছে গাড়ি একটা বাড়িতে পার্কিং করে আমরা লঞ্চে উঠেছি। বাকি লঞ্চগুলো এখানে তখন পরপর আসছিল, যারা যে লঞ্চে যাবে তারা সে লঞ্চে উঠছিল। এখানে বিভিন্ন সব ট্যুরিজমের আলাদা আলাদা লঞ্চ থাকে, কিন্তু আমরা পুরো পার্সোনালি আমাদের একটা লঞ্চ নেওয়া হয়েছিল। সেই আমাদের যে লঞ্চটা ছিল তাতে শুধু আমাদের ফ্যামিলি মেম্বার্স ছিল, আর বাইরের কেউ ছিল না। তো এমনি যেহেতু পরিবারের লোক ছিল তাই আনন্দ তো হয়েছিল। আর অরিকে আমরা এনেছিলাম না, কারণ একে তো সুন্দরবন, এত জল টলের মধ্যে, তারপর কিছুদিন আগে ওর একটা সার্জারি হয়েছে, ওই জন্য ওকে আনিনি। আর বাড়িতে যেহেতু আমার মা বাবা আছে, তো মা বাবার কাছেই অরি আছে, আর ওই মা আছে সেই ভরসাতেই ওকে রেখে এসেছি। আর ছোটো ট্রিপ না, খুব একটা বড় ট্রিপ ছিল না। তো সকালে আমাদের লঞ্চ ওঠার সঙ্গে সঙ্গে চা দিয়েছিল। চা যে কয়বারই বলছিলাম সে কয়বারই ওরা দিচ্ছিল, কারণ আমি তো চা লাভার। আর আমাদের তারপরেই দিয়ে দিয়েছিল লুচি, আলুর দম আর সাথে করে একটা ডিম সেদ্ধ। তো মোটামুটি আমাদের ব্রেকফাস্ট দেওয়ার পরপরই আমরা শেষ করলাম যখন খাবার, তখন লঞ্চটা চলতে শুরু করলো। প্রথম দিকে তো ঘন জঙ্গল শুরু হয় না, লোক বসতি খানিকটা দেখা যায়। তারপর গিয়ে যখন সজনেখালিতে পৌঁছায় তারপর থেকে শুরু হয় মানে গভীর বন আর কি বলা যায়। তারপর তো আমরা ওখান থেকে চলে গেছিলাম পাখিরালয়ে, যেখানে হোটেলে রাত্রে আমরা স্টে করেছিলাম। আর পরদিন ওখান থেকে আরও গভীর জঙ্গলে আমরা গেছিলাম। তো এই যে আমরা এসেছিলাম প্রথম দিনের ফার্স্ট আমাদের ঘোরার জায়গা বেকন বাংলো। একদম মানে একটা শুধু একটা বাড়ি মতো বানানো, একটু পার্ক মতো, একটা পুকুর, আর কিচ্ছু নেই। রবীন্দ্রনাথ ঠাকুর নাকি এখানে এসেছিলেন অতিথি হয়ে 1930 খ্রিস্টাব্দে, বেকন সাহেবের ডাকে উনি এখানে অতিথি হয়ে এসেছিলেন, তার জন্য একটা ট্যুরিস্ট স্পট মতো বানানো। মানে একদম পুরো বেকার জায়গা, কিচ্ছু নেই, শুধু শুধু ঢুকবেন বেরোবেন। বেকন বাংলো না হয়ে এটা বেকার বাংলো হওয়া ভালো ছিল, কিচ্ছুটি ওখানে নেই। তো বেকন বাংলো দেখার পর আমরা বেরিয়ে গেছিলাম। আর ওই দেখুন, আমরা খুবই লাকি ছিলাম যে আমরা এরকম একটা কুমির দেখতে পেয়েছিলাম, জলে ভাসমান ছিল যেটা। একটা না, আমরা যখন গভীর সমুদ্রে যাচ্ছিলাম তখন আমরা আরও ওখানে 3-4টে কুমির দেখতে পেয়েছিলাম। একটা তো ভীষণ বড় সাইজের কুমির দেখতে পেয়েছিলাম। আরও অনেক রকম পশু পাখি দেখেছি। তারপর শঙ্খচূড়, বা কি বলে ওটাকে, কিং কোবরা, ওটাও দেখেছি। তো আমাদের প্রথম দিনের ট্রিপের পর আমরা রাত্রেবেলায় পাখিরালয়ে আমাদের যে রুম ছিল, রুমের সামনে বসে বসে সবাই আড্ডা দিচ্ছিলাম। আর এখানে বিভিন্ন ট্যুরিজমের পক্ষ থেকে প্রতিদিন আলাদা আলাদা রকমের ঝুমুর নাচের ব্যবস্থা হয়ে থাকে। তো আমাদের ছিল এর পরের দিন ঝুমুর নাচ আমাদের প্রোগ্রাম, কিন্তু সেদিনও আমরা অন্য যে দল ছিল তাদের প্রোগ্রাম দেখছিলাম। কারণ যে রিসর্টে আমরা ছিলাম ওটা অনেক বড় এরিয়া নিয়ে ছিল, তো ওখানে প্রচুর লোক একসাথে ছিল। প্রতিদিন আলাদা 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 পার্টির ঝুমুর নাচ, কারোর বাউল গান, যে মানে যারা যেরকম অ্যারেঞ্জ করে সেরকম প্রোগ্রাম ওখানে হয়। তো আপনি চাইলে দেখতেই পারেন, সেরকম কোনো বিধিনিষেধ নেই যে এটা ওদের তো ওদেরই দেখতে হবে, এমন কোনো কথা নেই। তো এটা আমাদের দ্বিতীয় দিনের ট্রিপটা শুরু হয়েছিল। দ্বিতীয় দিন আমরা গেছিলাম একদম গভীর, যেটাকে বলে ওই চারটে নদীর মোহনা, তারপর অনেকটা দূর বঙ্গোপসাগর। আর সেদিন আমরা ওই সুন্দরবনের মানে উপর দিয়ে যেটা হাঁটার জায়গা আছে জঙ্গলের মধ্যে দিয়ে, সেটাও আমরা হেঁটে কভার করছিলাম। আর এই যে আমরা এখানে নেমেছিলাম, এখানেও একটু দেখার জায়গা ছিল, একটা বড় লাইট হাউস ছিল, সেখান থেকে দেখা যাচ্ছিল অনেক দূর পর্যন্ত, মানে ঘন জঙ্গল, সুন্দরী গাছের জঙ্গল, সুন্দরবন তো তার জন্যই বিখ্যাত। আরও অনেক গাছপালা ছিল, গরান, গেওয়া, অনেক রকম। তো এখানে এসে একটা হাস্যকর জিনিস হয়েছিল কি, এমনিতে তো বৃষ্টি ছিলই, আর আমি শুধু ভাবছিলাম কি এই যে বাঘ না চলে আসে সামনে, যেহেতু আমরা জঙ্গলের মধ্যেই ঢুকেছিলাম। কিন্তু গাইড বলল যে না, এটা অনেক উঁচু, তার জন্য ব্যবস্থা করা আছে, অনেক উঁচু মানে ইয়ে দেওয়া ছিল, লোহার যে রেলিংগুলো বলে, নেট বলে, লোহার নেট দেওয়া ছিল। বললো কোনো মতেই সম্ভব না, ট্যুরিস্টদের সেফটির জন্য অনেক উঁচু করে দেওয়া। তো এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দরবনের একদম গভীর জঙ্গল। আর দেখুন বিভিন্ন ধরনের বড় বড় লেজার্ডও ছিল, মানে কুমির ছাড়া আরও অনেক রকমের লেজার্ড এখানে ছিল। আর এখানকার নদীগুলো এত চওড়া আর জলে পুরো থই থই করছিল, আর আকাশের অবস্থা একদম মেঘলা, তার জন্য পরিবেশটা আরও ভালো লাগছিল। কিন্তু মনে হয় মেঘলা না হলে মনে হয় আরও কয়েকটা ভালো ভালো প্রাণী আমরা দেখতে পেতাম। কিন্তু ওই বললাম সারা দিন বসে থাকা, এই বসে থাকাটাই কষ্ট, খাও দাও বসে থাকো। তো সকালে খাওয়া দাওয়ার পর আমাদের আরেকবার চা দিয়েছিল, তো চা খাচ্ছিলাম। এরপর দুপুরের খাবার দাবার ছিল, খাবার দাবারে মোটামুটি সবই ছিল, ইলিশ মাছ, চিংড়ি মাছ, মাটন, চিকেন, যে যেরম খাবে সবই ছিল, চাটনি, পাঁপড়।
তো খাবার দাবার মোটামুটি ভালোই ছিল। তারপর একদিন নামুদি মাছের পকোড়া দিয়েছিল, চিকেন পকোড়া দিয়েছিল, মানে আলাদা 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 টাইমে আলাদা আলাদা খাবার দিচ্ছিল আর কি। তো দ্বিতীয় দিনের ট্রিপটা এরকম ছিল। দ্বিতীয় দিনের ট্রিপের পর আমাদের ছিল প্রোগ্রাম রাত্রেবেলায় ঝুমুর নাচ দেখার। এদিন আমাদের যে মানে আমাদের ট্যুরটা যারা অ্যারেঞ্জ করেছে তারাই সেদিন এই নাচের প্রোগ্রামটা মানে রেখেছিল। তো রাত্রে আগে উঠোনেই শুরু হয়েছিল, মানে যে বাইরে খোলা জায়গাতে, বৃষ্টির জন্য এদের যে হল আছে, এই যে রিসর্টটার হল, এই হলে রাত্রে প্রোগ্রাম শুরু হয়েছিল। তো ওখানেই ঝুমুর নাচ দেখছিলাম সবাই মিলে। ওদের এটা লোকাল খুব বিখ্যাত নাচ, সুন্দরবনের ঝুমুর নাচ। তো এই সেই ঝুমুর নাচ, লোকাল মেয়েরাই নাচগুলো করে থাকে। তো তৃতীয় দিনের সকালবেলায় আমরা বেরিয়ে গেছিলাম 7:30 নাগাদ আবার লঞ্চের উদ্দেশ্যে, আমাদের লাগেজপত্র সব নিয়ে। ওই দিন আরও দুই একটা ট্যুরিস্ট স্পট ছিল, মানে যেমন বনদেবীর মন্দির ছিল, একটা লোকনাথ বাবার মন্দির ছিল, ওই দুটো পরিদর্শন করে ব্যাস আমাদের একদম ফাইনাল ডেস্টিনেশন আবার ক্যানিং। তারপর আমরা বাড়ি ফিরব। তো সেদিন দুপুরবেলার আমাদের সকালবেলায় খাবার ছিল চাউমিন, সেটা খাওয়ার পর চাটা তো সব ছিলই। তারপর আমরা বনদেবীর মন্দির দর্শন করেছি, লোকনাথ বাবার মন্দির দর্শন করেছি। আর তারপর ছিল দুপুরবেলার খাবার আমাদের চিকেন বিরিয়ানি। তো দুপুরের খাবার খাওয়ার পর কিছুক্ষণ বাদে আমরা লঞ্চ থেকে নেমে গেছিলাম। তারপর যে বাড়িতে গাড়ি রাখা ছিল সে গাড়ি নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। দুপুরের খাবারে ছিল চিকেন বিরিয়ানি আর ইলিশ মাছ ভাজা, তারপর ছিল চাটনি, পাঁপড়। তো সবাই মিলে খেয়ে দেয়ে আর কি এই কদিন ফুলে গেছি, শুধু বসা, খাওয়া, ঘোরা, এই ছিল আমাদের কাজ। ঘোরা খুব একটা না, ওই বললাম আপনাকে হয়তো মিনিট 10-15-র জন্য এক একটা স্পটে নামানো হবে, দেখবেন আবার বসে থাকো সমানে একভাবে লঞ্চে। তো আমরা লঞ্চ থেকে নেমে গাড়িতে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। একটা গাড়িতে আমরা, আরেকটা গাড়িতে আমাদের পরিবারের বাকি সবাই। আর ওই যে আদি ঘুমিয়ে গেছে ওর মেশোর কোলে। আর এবার সোজা আমরা একদম হেলেঞ্চা আমাদের বাড়িতে। আর যেদিন আমরা ফিরেছিলাম ওই দিনও বৃষ্টি, মানে বেরিয়েছিলাম সেদিনও বৃষ্টি, মাঝে ঘুরলাম দুদিন সেদিনও বৃষ্টি, তৃতীয় দিনেও বৃষ্টি, যখন বাড়ি পৌঁছালাম তখনও বৃষ্টি, মানে পুরো বৃষ্টিটা নিয়েই আমাদের ঘোরাফেরা ছিল আর কি। তো এই ছিল আমাদের সুন্দরবন ট্রিপ।
ভালো খারাপ দুটো মিলিয়ে ঘুরেছি। একে তো বৃষ্টির জ্বালা, তারপর একভাবে লঞ্চে বসে থাকা। তো যারা একবার যাননি তারা একবার ঘুরে আসবেন সুন্দরবন। আর এটাই আমাদের লাস্ট সুন্দরবন ট্রিপ, কারণ সুন্দরবন একবার গেলে দ্বিতীয়বার আর যাওয়ার কোনো মানে নেই, কারণ ওখানে দেখার এমন কিছু নেই যে যার জন্য দ্বিতীয়বারও যেতে হবে। তো যাই হোক, এই ছিল আমাদের সুন্দরবন ঘোরার ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে সবাই একটা করে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। দেখা হবে আবার, যদি ভালো থাকি, আপনারা যদি ভালো রাখেন, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।